এটাকে সোনু ননু খেয়েছে, দেখি দেখি দেখি, এই সারা মুখ করে দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও।
সোনু দেখতে সোনুর বাবা ফুচকা খাচ্ছে। কি কাঁদছো কেন?
হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ভীষণ ভালো আছো, আমি কিন্তু ভীষণই ভালো আছি। আরও একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো আমার দুষ্টু ছেলেটা আমাকে এতটাই ব্যস্ত করে দিয়েছে, আমি তোমাদেরকে ঠিকঠাক টাইমে কোনো ব্লগই দিতে পারছি না। তো যাই হোক, এটাই আমার কাছে অনেক বড় কিছু, আর কিছু করার নেই। আর ওকে আজকে আমি নিয়ে এসেছি ওর যেখানে মানসিক রয়েছে, মানে দৌড় ধরা আমাদের এখানে বলে, তো সেখানটায় ওকে নিয়ে এসেছি।
আজকে আমরা ইয়ে টাইমে এসেছি বুঝলে মা। হ্যাঁ হবে তো, কালী মন্দির আসতে কম আসবে।
এত রেগে যায় কেন পাগলা? জুতোগুলো খুলে দিতে হবে না?
জুতো ওর বাচ্চার জুতো তো কিচ্ছু নেই।
এটা খারাপ খারাপ এসব জিনিস
খুলে নাও, খুলে নাও, খুলে ডিগিতে।
দেখে যাবে কেন হলে একটা
পাগলা বাবার কাছে নমো করো, বাবা ভালো রাখো, আমার সোনা ভালো রাখো বাবা।
দেখছি।
বাবা রাগ কেন? সারদা ভালো করে দাও বাবা, যেন না রাগ করে, যেন ভালো করে ঘুমায়,
হুম।
যেন ভালোভাবে ঘুমায়। বাবার কাছে বল, বাবা ভালো করে ঘুমায় যেন।
ও শোনো, তোমার তুমি কি করছো শোনো? ও শোনো, দেখছো ঠাকুরের নমো করে বলে আমার শরীর ভালো রাখে। হ্যাঁ
তোমাদের দাদাভাইয়ের ছোট্টবেলায় এখানেই মানসিক ছিল, তো ও যখন আসতো না তখন বলছে যে আমি খুব কাঁদতাম। মাও আসার সময় বলছিল ও মানে ঢুকতে পারতো না মন্দিরে, এতটাই কাঁদতো। আর তোমার দাদাভাই বলছিল আমি অনেক বড় পর্যন্ত এখানে আসতে পারতাম না, মানে ঠাকুরটা দেখলে কেমন ভয় ভয় করতো, তো সেই কারণে। আর এই ঠাকুরটার নাম হচ্ছে হাজরা ঠাকুর, তো সেই জন্য জানি না কেন ভয় পেতো, কিন্তু আমার ছেলে একদমই ভয় পাচ্ছে না। তোমরা দেখতেই পেলে হাঁ করে ঠাকুরের দিকে তাকিয়ে আছে। আর ওকে যতবারই মানে কোলে নেওয়ার চেষ্টা করছি ও শুনছে না, ও সেই হাঁ করে তাকিয়ে আছে ঠাকুরের দিকে উঁচু হয়ে। আর অনেকটা উঁচু না ঠাকুরটাতে, ওই জন্য ওর পাপাই আবার মানে দাঁড় করিয়ে রেখেছিল যাতে দেখতে পায় ও।
আর এখানে দেখো সবাই বাচ্চারই মানসিক করে, মানে বাচ্চা হলে এখানে এসে সবাই মানসিক চুকিয়ে দিয়ে যায়। সব দেখো ছোট্ট ছোট্ট বাচ্চা, মানে অনেকের একদম সদ্য বাচ্চা নিয়ে এসে মানে ঠাকুরের কাছে একটু শোয়ানোর জন্য।
কোথায় যাচ্ছ বাবা? গোপাল ঠাকুরের কাছে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ,
চলে এসো, চলে এসো না, চলে এসো
চলে এসো, চলে এসো বাবা, চলে এসো। আমাদের আমাদের
টাকাটা দিয়ে দিই।
এখানে সবই এখানে সবাই বাচ্চার মানসিক, বুঝলো?
আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এখানেই সবাই আর কি যেটা ঢিল বাঁধে, তো ঠাকুরের যখন মানসিক করে যায় তখন নয় পেঁচো পাঁচি আর নয় হচ্ছে গোপাল ঠাকুরের মানসিক করে। তো এই গাছটাতে আর কি মানে এটা ঢিলটা বাঁধতে হয়। তো এখানে অনেকগুলো মন্দির আছে, যেমন এই যে মন্দিরটা আমি ঢুকছি এটা হচ্ছে কালী মন্দির। তো এটা সবসময় বন্ধ থাকে,
আমি জেলটা আনা হয়নি না। ও শোনো, হ্যাঁ
ভাই হ্যাঁ করেছে, শুনে নিয়েছে, ওই তাল করছে। কি হচ্ছে কি বউ বউ কি মজা দেখ, ওই দেখো
ও বাবা, ও বাবা, ও বাবা,
কি
ছোট ভাই তো।
এই বাচ্চাদের
কি বাবা
কাঁদছো কেন? কাঁদছো কেন শোনো? তারা ফটো তুলে
সবসময় এত ভিড় থাকে না মন্দিরটাতে, কিন্তু আজকে একজন মানসিক জোগাতে এসেছিল বাচ্চার, তো তারাই দেখি সব কিছু আয়োজন করেছে, তারপর লুচি টুচি করে নিয়ে এসছে।
কি হয়েছে, কাঁদছো কেন বাবা? খিদে পেয়েছে মনে হচ্ছে। বাবা বাবা হে
বাড়ি গিয়ে খায়, লাগিয়ে কেন একটু। শোনো দেখতে, শোনোর বাবা ফুচকা খাচ্ছে, শোনো দিদু খাচ্ছে। শোন বাবা তো আমাদের, আমার তো দি তুললো না। শোনো দিদুরা, শোন বাবা। আমার পাপার কি ঘুম লেগেছে, ঘুম লেগেছে। হলুদটা খাবে না লাল খাবে? সস দিয়ে খাবে না?
ধুয়ে হাত ধুয়ে।
তো আমরা পুজো টুজো দিয়ে একেবারে ফুচকা টুচকা খেয়ে বেরিয়ে চলে যাচ্ছি। পুজো দেওয়া মানে আমি এখানে বাবুর নাম লিখে মানে সন্দেশ নিয়ে গেছিলাম আর ফল টল যা নিয়ে গেছিলাম একেবারে ওখানে ধরে ওর নাম লিখে দিয়ে দিয়েছি, কারণ এখানে পুজোর টাইম আছে, বিকাল সাড়ে চারটেয় পুজো হয়। আর এখন তো পুজো হবে না, পুজোর টাইম নয়, বারোটায় এসছি আমরা, তা বারোটাতে পুজো হয় না সেটা আমি ভালো করেই জানতাম। আর যেহেতু অতক্ষণ না খেয়ে থাকতে পারবো না, বাচ্চা ছোট এখন, সেই কারণেই আগে জাস্ট ওকে একটু দেখিয়ে নিয়ে গেলাম, কারণ বাবুর প্রচণ্ড হারে রাগ। তো ঠাকুরের কাছে একটুখানি মাথা ঠুকিয়ে নিয়ে গেলাম যাতে রাগটা একটু কমে যায়।
শোনো বাবা,
শোনো ওর মতো খেলনা,
কেন শোনো, ম্যাঙ্গো কেন?
শোনো ওর মতো খেলনা। এটা নাও, এটা ধরো।
ম্যাঙ্গো কি দেখছে? এই কালো মাল, এদিক বস, এদিক বস।
এই ছোটটা দিচ্ছ কেন?
দশ টাকা চলবে না? ও বাবা রে। হ্যাঁ, আর এটা হাফটা দুটো দুটো পুজো, আমার পুজো না। না
আমাদেরও হ্যাঁ, আমাদেরও বাড়িতে ওই বাড়িতে বলছি।
বেশ না,
এটাকে শোনো, ননু খেয়েছে, দেখি দেখি দেখি, এই সারা মুখ করে দিচ্ছে সারা।
দাঁড়াও বাবা দাঁড়াও, ঘুম পাচ্ছে এবারে।
আর অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, পেটে প্রচুর টান ধরে গেছে, কী আর হবে মিষ্টির দোকানে এসে খেতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, ব্লগটা আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।